আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত এত প্রোডাক্ট যার কারণে এক ভিডিওতেই কখনো ওইগুলো সারা যায় না। সো আমরা আরেকটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে আমাদের আরও কিছু কালেকশন থাকবে যেগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা অনায়াসে অর্ডার করতে পারেন। যদিও এক একটা অল্প কয়েক পিস করেই, তো আপনাদের যে কয়েকটা লাগে নিতে পারবেন। আমরা হচ্ছে ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে টু পিস, প্রত্যেকটা হচ্ছে কারিজমা আর মার্শালের টু পিস, সবই দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওর নিচে এসে বলবেন যে আমরা রিপ্লাই দেই না, অর্ডার নেই না, এত ড্রেস বেশি কই, মনে করেন যা দেখাই সবই আপু পুরা ফেলায়, বুঝতে পারছেন? এ হলো বিষয়। যেখানে একটু কম দামে সবাই পায় সেখানেই সবাই একটু হুমড়ি খেয়ে পড়ে, সেখানে ব্যস্ততা থাকবেই।
দাম থাকবে মাত্র।
এটা বুঝে শুনেই ইনবক্স করবেন। ধৈর্য থাকলে ইনবক্সে নক দিবেন, না থাকলে শুধু দেখেই চলে যাবেন, মন না চাইলেও দেখার দরকার নাই, ঠিক আছে? দেখেন আমরা অতিষ্ঠ হয়ে গেছি, রিপ্লাই দেয় না কথা শুনে, কিন্তু পার সেকেন্ডে যদি 20 থেকে 30টা মেসেজ ঢোকে, আমি কেন, আপনার মতো মানুষও খুঁজে পাওয়া যাবে না রিপ্লাই দেওয়ার জন্য। এটা দেখেন 750 টাকা, 750 টাকায়। যদিও ব্যবসা করতে নামছি, ছেড়ে তো আর দিতে পারবো না, করতেই হবে, কিছু করার নাই। এই দেখেন পুরো ড্রেসটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে, টু পিস পাচ্ছেন 750। এই যে 750। আবারও বলছি, একটা না থাকলে আরেকটা দেখে নিয়ে নেবেন, কোনো প্যারা দিতে পারবেন না ইনবক্সে ঢুকে। যদি মনে করেন যে না আমি প্যারাযুক্তই মানুষ, তাহলে অর্ডার দিয়েন না, ঠিক আছে?
আর আরেকটা বিষয় বলে দেয়, যারা হলো বিকাশ করে ড্রেস অনেকে পান না, যারা হলো বিকাশ করে ড্রেস না পাইলে মনে করেন যে টাকা রিটার্ন নেওয়ার আপনার চিন্তা ভাবনা, তারা দয়া করে ইনবক্স করিয়েন না, কারণ আমাদের অনেক সময় ড্রেস থাকে না, শেষ হয়ে যায়।
আবার একই ড্রেস অন্য বস্তায় থেকে যায়, আমরা হচ্ছে খুঁজে পাই না বা দেওয়া ওইভাবে আর কি করা হয় না।
হ্যাঁ, যেমন এই ড্রেসটা ধরেন অথবা এই আপনার এই ভিডিওতে আমি 20টা মতন দিতে পারবো, 15-20টা মতন দিতে পারবো।
এই দেখেন
হয়তো বা দেখা গেছে যে তারপরে একজনে কেউ না কেউ সোল্ড খাবে, ঠিক আছে? তো দেখা গেছে সেই আবার প্যারা দিবে যে তখন অ্যাডভান্স দিলেন এখন দিতে পারতেছেন না কেন।
আমাদের ব্যবসা পাইকারি ব্যবসা আপু, খুচরাদের মতো ওই স্যাম্পল আইনা ভিডিও কইরা পরে আবার কোম্পানি থেকে দুই এক পিস করে আইনা আইনা পার্সেল করা, ওই অভ্যাস আমাদের নাই।
হয়তো বা দেখা গেছে যে এই ভিডিওতে
আমাদের কাছে যা আছে আমরা পুরোটাই স্টকে রাখছি, আপনাদের যতক্ষণ সম্ভব ততক্ষণই দিব, এর বাইরে আর দিতে পারবো না। 750 টাকা, 750 টাকা, যতটুকু ভালো লাগে নিতে পারবেন। একই জিনিস দেখেন, 18 বস্তার ড্রেস মাত্র 4 বস্তা খুলেছি, দেখেন মাত্র 4 বস্তা খুলেছি,
অনেকেই কিন্তু গতকালকে এই ড্রেসগুলো সোল্ড খেয়েছেন, আবার দেখাচ্ছি এই ভিডিওতে আবারও আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে।
সোল খেয়েছেন। এই যে আবার এই ভিডিওতে বের হচ্ছে, দেখেন তো ওড়না কত চওড়া ভাই, 50 ইঞ্চি চওড়া, 50 ইঞ্চি চওড়া আছে ওড়নাটা, দেখেন 750, 750।
এই যে দেখেন 50 ইঞ্চি হবে এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
দেখেন, এই যে হয়তো অনেককেই বলতেছি ড্রেস নাই, পাবেন না, স্টকে নাই, বাট আরেক বস্তায় ঠিকই থেকে যাচ্ছে। তাহলে 2 দিন ওয়েট করলে কিন্তু আপনি আরেক বস্তার ভিডিও ছাড়লে তখন কিন্তু দেখে নিয়ে নিতে পারেন। কিন্তু আপনারা তো তা করেন না, আপনারা তো সোনায় সোহাগা, কম দামে দিলেও জ্বালা।
মানে না পাইলেই অধৈর্য হয়ে যায়, আমার টাকাটা এখনই দিয়ে দেন, আমি এখনই টাকা পাঠাইছি, হ্যাঁ ড্রেস নাই, টাকা নিলেন কেন?
হ্যাঁ, এই দেখেন
এসব যাদের এগুলো এসব মন মানসিকতা যাদের, তারা দয়া করে Amanat Fashion World, অন্তত Amanat ফ্যাশনে আপনারাই দিবেন না, ইনবক্স করবেন না।
টাকা নিয়ে উদাও হয়ে গেছে, আর টাকা দিবে না। এটা দেখেন 750, অর্ডার করবেন না। অন্য কোনো পেজ যদি আপনাদের ভালো সার্ভিস দিতে পারে সেখান থেকে নিয়েন, কোনো সমস্যা নাই। আমার জিনিস পচবে না, গলবে না। আমার জিনিস আজকে বিক্রি হবে না, আরেকদিন ঠিকই বিক্রি হবে।
মাশাআল্লাহ,
অন্যটা দেখেন কি দারুণ, এই দেখেন প্রাইস পাচ্ছেন 750।
750। এগুলো কিন্তু সাইডে হাতা আছে, মানে সবগুলোতে কিন্তু হাতা পাবেন, কোনোগুলোতে ঝুলন্ত হাতা, কোনোগুলো সাইডে হাতা, সেমি স্টিচগুলোতে হাতা দেওয়াই থাকে। হ্যাঁ, এগুলো কিন্তু হাতা সহ 2 পিস। হ্যাঁ, ওড়না আর বডিটা, এগুলোর সাথে কিন্তু সেলোয়ার কাপড় হবে না। 2 পিসই 750 টাকা। আপনাদের এগুলো
এই যে ঈদটা গেল, কাজের চাপের জন্য একটা দিন বেড়াইতে পারলাম না, তারপরেও কিছু কিছু মেয়েদের মনই পাওয়া যায় না, এমন অবস্থা। এই দেখেন
উন্না পুরা উন্না তো স্টোনের ইসের সিকোয়েন্সের কাজ করা।
পুরা পুরা উন্নত কাজ। এই দেখেন 750।
750।
ওয়াও, ধরেন মাশাআল্লাহ।
এত কাজ শেষ।
এই বেটা বেশি
না না, হে ভাবছিল কারেন্ট নাই।
নোয়াখালীলা তো কথা কয় বেশি। এই দেখেন,
নোয়াখালী খালি না তো বাড়ি হাতে। হ্যাঁ আইদিক গেছি। হ্যাঁ
এই দেখেন হইছে।
কয়ারে শতানি করে না নোয়াখালী।
আরে
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা। ভিডিও বড় হবে, ভিডিওটি মনোযোগ ধরে দেখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
সুতাটা ফালা দেন মনে করবো যে ওই কালো সুতাটা।
ওই যে বড় সুতা, ওই যে সুতা, 750।
750। আপনারা সবাই জানেন আমাদের কিন্তু লাইভ ভিডিওগুলো অনেক বড় হয়, সবাই ধৈর্য ধরে দেখবেন। যাদের ধৈর্য আছে, কথা শোনার সময় আছে, তারাই ইনবক্স করবেন। একটা ড্রেস দেখছেন, দেখেই পছন্দ হয়েছে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেই জিজ্ঞাসা
এই যে
অর্ডার কনফার্ম
করবেন না দাম কত, বডি কি, সুতি কি, থ্রি পিস নিয়ে কি আছে, ঠিক আছে, এগুলো কেউ এসে প্রশ্ন করবে না।
750, মানে এনে আর সময় নাই, এনে চলে যাবো ইনবক্সে।
যাদের সময় আছে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আমাদের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন যে অনেক বড় বড় ভিডিওগুলো হয়ে থাকে। হ্যাঁ, সবাই একটু ধৈর্য ধরে অন্ততপক্ষে কিছু কথা শুনবেন, যেগুলো ইমার্জেন্সি কথা ওগুলো শুনবেন।
উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার নেওয়া হয় না, ভালো কথা মনে পড়ছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আমাদেরকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হয়। যে যত কথাই বলেন, যে যত সুবিধাই খোঁজেন মিথ্যা অপবাদ দিয়া দিয়া, আমি ক্যাশ অনে প্রোডাক্ট দিব না, আমাকে অ্যাডভান্স করেই ড্রেস নিতে হবে।
আপনি অন্য পেজ থেকে লাখ টাকার কোটি টাকার ড্রেস নেন অ্যাডভান্স, আর আমাদের কিচ্ছু যায় আসে না।
আমি ক্যাশ অনে ড্রেস দেব না, দেব না, দেব না। এই দেখেন,
আমাদের কাছ থেকে একটা ড্রেস নেবেন আপনার 200 টাকার, 200 টাকার ড্রেস নিলেও আপনাকে অ্যাডভান্স নিয়ে নিতে হবে।
এতে যদি মনে করেন আপনার মন খারাপ হইল শুই না, হইতে পারে, কিছু করার নাই, কষ্ট পাইলেও। এখন আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আপনি দেখবেন হচ্ছে বিভিন্ন সরকারি হাসপাতালে যাবেন, সার্ভিসই দিব না। আবার দেখবেন প্রাইভেট হাসপাতালে যাবেন, আপনার স্যার স্যার ম্যাডাম ম্যাডাম করে গলা হুগায় ফেলাইব। তো এটা বুঝতে হবে, ঠিক আছে? এটা বুঝতে হবে।
আলী ভাই
750।
আমাকে আমি জুবাইদের সাথে
750 টাকা। আর কয়টা আছে রে, তাড়াতাড়ি খোল, আপাকে ধৈর্য নাই, ড্রেস দেখবো খালি ড্রেস।
এই বেটা কয়টা খুলবো?
এই দেখেন
সব খোলো, সব খোলো, কয়টা খুলছে মানে
750 টাকা। এই দেখেন 750, খালি নিবেন আর পরবেন, কোনো কথা নাই।
বানাই করে,
বানায় পরেন, হ্যাঁ
যেহেতু বানাই না, না বানানো ছাড়া একটু বানাই করে,
বানায় পরেন, অমনি পরেন না নাকি?
আবার কথা মতন আবার এমনি করে লেন।
এই যে আমি সকালে আস্তে আস্তে যেন সব বাস ক্লিয়ার হয়ে যায়। এই দেখেন মাশাল্লাহ, কত রাতে আমরা দেখেন কত রাত ভরে কাজ করি, তাও আপুদের মন পাওয়া যায় না।
মন পাই না।
ধরেন তাও আপুদের মন পাওয়া যায় না।
শয়তান দিহ কত মন পাবে না,
দেখছেন কি জিনিস,
মালটা করা
750,
এটার উপরেই ছাড়ায়।
750। রুক রুক, এত সুন্দর সুন্দর ড্রেস মাথা ঘুরায়। মানে আমি যে কটন ড্রেস কলজার উপরে পাথর থুইয়া বেশি, এটা তো আপনাকে কইতে পারি না। দেখেন এই যে আপনাদের যেমন ড্রেস দেখলেই মন চায় নিব
দাও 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 দাও।
এই সাউন্ড কমান।
নিব, অনেক সময়, হ্যাঁ অনেক সময় না পেলে মনে কষ্ট লাগে।
750, 750, 750।
আমার কি মন চায় না? আমারও চায়, বাট আমি কলিজায় পাথর দিয়ে তুই না রে ফাহিম।
হুম।
এই দেখেন এটার দামানের পোষণটা জাস্ট অনেক সুন্দর। ইয়োকটা আপনাকে বানাতে হবে না, দুইটা ইয়োকই দেওয়া আছে।
দাও দাও দাও, অন্য দাও, অন্য দাও,
এই দেখেন কি দারুণ, পুরাই মাখন। 750, 750 টাকা। ওয়াও, এই দেখেন কালার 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 কালার।
না দূরে
মাশাআল্লাহ, এনার্জি মানে ব্যাটারি লো,
এর একটা এর একটা ই খাওয়ান,
ব্যাটারি লো।
সিনসি খাওয়ান,
কালকে এই কাপড়ে আমাদের বাটিক আসছে।
এক বোতল সিনসি
750, 750, 750, 750, 750,
750। এই বাপরে বাপ, এটা কাপড় কি দেখছেন?
সিনসি না দেখুন
ওই যে কাপড় দেখেন,
দেখালন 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 দেখালন, কোনটা নেবেন
750।
বুকলন বুঝলন 750, 750।
কোনটা নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও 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 ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যে আগে আসেন, আগে আসেন ভাই বোনের, আগে আসেন। 750, 750।
বাটি বাটি নিয়ে আগে আসেন,
দারুণ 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 ডিজাইনগুলো দেখেন, দারুণ দারুণ ডিজাইনগুলো দেখেন, দেখলেই মন ভরে যাবে, দেখলেই মন ভরে যাবে।
বাটি নিয়ে আগে আসেন। যারা নিতে চান থালা বাটি নিয়ে আগে আসেন। না রে ফাহিম,
সুতি থ্রি পিসগুলো দেখলেই আপনাদের মন ভরে যাবে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এত সুন্দর, এগুলো খুবই সুন্দর।
এবার আমি এইসব কালারের উপরে ক্রাশ, বুঝছেন?
আলহামদুলিল্লাহ
জীবনে কোনো মায়ের উপরে কাজ খাইনি, আজকে থ্রি পিসের কাজ খাইছি।
আমি এইসব কালারের উপরে ক্রাশ।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
আজকে থ্রি পিসে ক্রাশ খাইছে ফাহিম।
750 টাকা,
এই দেখেন ক্রাশ যে খাবে না জিনিসটা দেখেন কি, ফাহিম যে ক্রাশ খাবে না জিনিসগুলা দেখেন কি।
750।
দাও অন্য দাও।
পুরাই মাখন,
হাতায় আবার ইয়ে করা আছে না ভাই, লেস করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ হাতায়, হ্যাঁ হ্যাঁ
হাতে লেস করা আছে, সবটি হাতে লেস।
হ্যাঁ এই যে 750।
হাতায় লেস আছে, গলায় লেস আছে। 750 টাকা।
নামাজি অন্য কারে কয় এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
যারা সুন্নতি জামা বা নামাজি ওড়না খোঁজেন, একদম পারফেক্ট নামাজি ওড়না যারা খোঁজেন, হ্যাঁ বড় বড় বডি যাদের, আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক বড় বডিওয়ালা আপুরা আছেন, যাদের হচ্ছে হলো যে কোনো থ্রি পিস নিলেই, মানে থ্রি পিসগুলো লুজ পিসগুলো নিলে অনেক সময় বডিতে হয়, বানানো যায়, বাট হচ্ছে হলো ওড়নাগুলো কিন্তু বডি ঘুরে নামাজ পড়তে পারে না, ঠিক আছে, কিন্তু আপনি মাথায় রাখতে পারে বা শরীরে পড়ে, কিন্তু যে নামাজি ওড়না আমরা যেটা বাস্তবে বলি সেগুলো কিন্তু আসলে কিন্তু সব বডিতে হয় না।
হ্যাঁ একদম সতর ঢাকতে কোনো সমস্যা হবে না। 750। হ্যাঁ অন্যগুলো হচ্ছে গায়ে আটে না। হ্যাঁ হুম হুম হুম
তো এই ভিডিওর যেই থ্রি পিসগুলো আমরা দেখাইতেছি আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু একদম অনেক চওড়া, অনেক বড়, এগুলো কিন্তু একদম পুরা পাক্কা নামাজি ওড়না পাবেন।
চওড়া বেশি, অতিরিক্ত চওড়া। দেখেন না বডিগুলো কি বড় বড়।
750।
750। আপনি যে বডিটা ধরেন না স্যার, ভিডিওতে আটে না, ক্যামেরায় আটে না,
আরে না, আসবে কোথা থেকে,
এই যে, এই যে আহে না।
ক্যামেরায় আটে না রে।
আসবে কোথায় থেকে? রসগোল্লা দিয়ে আয় পরে কে আবার কি ভিডিও তাই বাড়ছে।
বুঝতে পারছি আপনার লাগবে।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু অন্ততপক্ষে কমেন্টে এসে একটু মাশাআল্লাহ লাগবে না। এই থ্রি পিসগুলো যারা, এই টু পিসগুলো,
জীবনে তো রিপ্লাই পাই না, বহুত লেখলেন।
টু পিস যারা এই টু পিসগুলোর ভিডিও দেখতেছেন তারা অবশ্যই অন্ততপক্ষে দেখে একটু মাশাআল্লাহ লাগবেন, ঠিক আছে?
একটু সৌন্দর্যের উপভোগ করে এগুলা কিন্তু
মাশাআল্লাহ লাগলে
যেমন পশু পাখি রান্না করে খাওয়ার সময় আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে না খাইলে এরাও, এদের কাছেও কিন্তু জবাব দেওয়া লাগবে। কাপড়ের বিষয়ে কিন্তু তাই বললাম, পরে যা বললাম।
750।
এটা দেখানো হয়েছে তো।
জি গেছিল রে না।
গেছিল রে, এমনই শেষ হয়ে যাচ্ছিল রে।
পার্সেলের মতো আঙ্কেলের মাথার উপরে ব্যাগটি পার্সেল পড়তেছে।
এই যে আমি না, আমার মাথা ঘুরাইতেছে ভাই, আমি যে কি করবো বুঝতেছি না, বুঝছেন?
750।
আমি আর এই কটনের ভিডিও করবো না ভাই, আমার আসলেই মাথা ঘুরাইতেছে। এটা দেখেন, মানে আপনি পুরা জায়গায় ব্রেক হয়ে যাবেন, জায়গায় ব্রেক হয়ে যাবেন।
এটা দেখানো হয়েছে।
হাতাটা একটু দেখান না ভাই, জায়গায় ব্রেক হয়ে যাবেন।
আরে
এত ঠাডা পড়া গরমের ভিতরে রাত 2টা বাজে, হ্যাঁ ফ্যান ম্যান বন্ধ করে ভিডিও করতেছি, তাহলে বোঝেন কি অবস্থা আমাদের।
এটা হলো পাকিস্তানি
তারপরেও যদি বলেন আপনাদের জন্য কাজ করি না, এবং আমার স্টাফরা কয়জন সেটাও কিন্তু আমি আপনাদের কথার জ্বালায় না পেরে ভিডিও করে দিছি যে দেখেন কে কি কাজ করতেছে।
হ্যাঁ ম্যানেজার, এসিটা সরেন তো।
প্রোডাক্টের জ্বালায় ওরা কাজ করতে পারে না শান্তি মতো, আপনাদের জন্যই সব।
750।
সব দোষ আপনাদের।
সব দোষ আপনাদের না, সব দোষ ফাহিমের।
লাগে এটার
ওয়াও, জিনিস কি রে ভাই, 750 টাকা সেই জিনিস, 750। কটা আছে রে?
আর দেন না, থাক, এটার পরে আর দেন না, এটার পরে আর দেন
শেষ।
আর দেখাবো না, এই মিয়া মাত্র 13 মিনিট ভিডিও হয়েছে, কি কস।
না, থাক থাক।
আচ্ছা তাহলে আজকের মতো এই পর্যন্তই, আপনারা যেহেতু ওরা ক্লান্ত হয়ে গেছে, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
তো গাও আমি কি হয়েছে?